Krishna Krishna Hare Hare.
Hello বন্ধুরা, এই যে আবার আমার বাড়ির পাশে জগন্নাথ দেবের উৎসবটা তোমাদের আবার তুলে ধরেছি। আজ ষষ্ঠ দিনের উৎসব। তো এই উৎসবে দেখো আজকে দেখাবো তোমাদের জগন্নাথ দেবকে রোজ দুপুরবেলায় ছাপ্পান্ন রকমের ভোগ দেওয়া হয়, সেই ভোগটাই তোমাদের দেখাবো। আর যখন ভোগটা দেওয়া হয় তখন দেখো এইভাবে ভোগারতি হয়, নানা রকম সুরে, নামের সুরে ভোগারতি। ওনাদের তালে তালে সবাই এত সুন্দর নাচ, এত সুন্দর নাচ করছে। আর দেখো সব অল্প বয়সী ইয়ং ছেলেরা এত সুন্দর নানা রকম সুরে নাম করছে। আর তোমাদের আজকে দেখাবো যে জগন্নাথ দেবকে রেগুলার মানে প্রতিদিন ছাপ্পান্ন রকম দুপুরবেলায় ভোগ দেওয়া হয়। ও তারপরে কি করে, এই ভোগ সবাইকে প্রসাদ দেওয়া হয়। প্রতিদিন দু হাজার করে নরনারায়ণ সেবা করা হয়। তো এই ভোগটা তোমাদের আমি দর্শন করাবো, তোমরা এটা দেখো, দর্শন করো, স্কিপ করো না।
Krishna Chaitanya Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna.
এত সুন্দর অনুষ্ঠান ছেড়ে জানো না বাড়িতে তো মনই টেকে না। আমার এই সাত দিন ধরে আমার কারখানাও বন্ধ রয়েছে, কি করব বলো। আমি তো রোজ দুপুরবেলায় ওখানে চলে যাচ্ছি, রাত্রেবেলায় ওখানে নাম গান শুনছি। এতটাই আনন্দ লাগে, এতটা আনন্দ তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এই যে ভোগারতি যে হচ্ছে, এই ভোগারতির পরে জানো না যে খাবার মানে প্রসাদ পাওয়ার লাইন, এত লাইন হয় তোমরা মানে কল্পনা করতে পারবে না। এই প্রসাদ খাওয়ার লাইনে দাঁড়ালে কম করেও এক ঘন্টা দাঁড়াতে হবে।
Srila জয়।
प्रभुपाद की जय, गौर किशोर दास बाबाजी महाराज की जय, सच्चिदानंद भक्ति विनोद ठाकुर की जगन्नाथ दास बाबाजी महाराज की, अनंत कोटि वैष्णव वृंद की जगत गुरु श्रील प्रभुपाद की प्रेम से कहो श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्त वृंद की राधा।
জয়। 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 জয়।
এই যে ভোগারতির পরেই দেখো প্রসাদের এখানে লাইন পড়ে গেছে। তো যত ভক্তরা রয়েছে সব প্রসাদের লাইনে দাঁড়িয়েছে দেখো। আর প্রসাদ জানো তো, প্রসাদ একদম অমৃতর মতো প্রসাদ মুখে লেগে থাকে, এত সুন্দর প্রসাদ। বাড়িতে জানো তো যতই তেল মশলা দিয়ে মাছ মাংস পোলাও খাও না কেন, এই যে এরমভাবে দাঁড়িয়ে থেকে যে একটু প্রসাদ পাওয়া, জগন্নাথ দেবের প্রসাদ পাওয়া, এটাও ভাগ্যের দরকার। আর প্রসাদ তো সে যেন অমৃত। আর এই যে এই লাইনে দাঁড়িয়ে সব দেখো আমরা গল্প করি, মানে লাইনে দাঁড়িয়ে যে পা ব্যথা হয়ে যাচ্ছে বা বোরিং হয়ে যাচ্ছে সেটাও নয়। হ্যাঁ, লাইন যেমন পড়ছে, লাইন কিন্তু ঝড়ের গতিতে লাইন এগিয়ে যায়। কেননা ওখানে তো আর বসে খাওয়া না, ওখানে হচ্ছে বুফেটা, বুফে সিস্টেম। হ্যাঁ, যার মানে তিন চার রকমের সবজি থাকছে, ডাল থাকছে, ভাত থাকছে, সবার কাছ থেকে তুমি থালা নিয়ে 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 যাও। আর খাওয়ার পরে আবার লাগলে তুমি আবার উঠে গিয়ে নিয়ে আসবে। এত সুন্দর সিস্টেম, এত সুন্দর সিস্টেম দেখেছো তো, লাইন শেষই হচ্ছে না। যত এগোচ্ছি মানে লাইন অনেক লম্বা, যত এগোচ্ছি লাইন রয়েছে। আর এদিকে দেখো এত সুন্দর, আমরা লাইনে দাঁড়িয়ে আমি একটু ভিডিও করছি। আমাদের ওই যে প্যান্ডেলটা দেখো এপাশ থেকে এত সুন্দর প্যান্ডেল। তোমরা কে কে জগন্নাথ দেবের এরকম এত সুন্দর অনুষ্ঠান উপভোগ করেছো আমাদেরকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। দেখো লাইন সরে চলে আসলাম প্রসাদের ঘরে। এই যে স্টিলের থালার উপর খুব সুন্দর সিস্টেম, কাগজের প্লেট দিয়ে দিয়েছে। ও ওখান থেকে থালা নেওয়ার পরে তারপরে এই দেখো জল, জলের বোতল দিচ্ছে, এইখানে বোতল নিয়ে নিচ্ছে। প্রথমে থালা নিয়ে নিলাম, বোতল, জলের বোতল নিলাম, নিয়ে এবার দেখো যারা ভাত ডাল তরকারি দিচ্ছে ওপাশে চলে যেতে হবে।
আপনারা সকলেই পাবেন, যাদের কাছে কুপন আছে তারা সকলেই পাবেন। একটু আপনারা বসুন, তাড়াহুড়ো করবেন না, গেটের সামনে এত তাড়াহুড়ো করবেন না,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে।
গেটের সামনে এত তাড়াহুড়ো করবেন না। আর আমরা এলাকার লোকদের বলছি, আপনারা একটু লাইনটা মেনটেন করে চলুন। সকলেই যখন লাইনটা মেনটেন করে চলছে, আপনারা লাইনটা মেনটেন করে চলুন। আমি সুব্রত সমিতির সকল সদস্যকে বলছি, কোনো লোক ঢুকিও না। অনেক লোক এখানে দাঁড়িয়ে রয়েছে, বয়স্ক লোক। একটুখানি সবাই একটু লাইনটা মেনটেন করে চলুন। সুব্রত সমিতি মেহেরবানি করলে সকলকে বলছি, আপনারা লাইনটা মেনটেন করে চলুন।
আপনারা এবং যারা আমাদের বাবাজি কমিটিরা আছেন তাদেরকে বলছি আপনারা।
এই যে দেখো আমি প্রসাদ পেয়ে গেছি। তো প্রসাদ কিভাবে নিয়েছি তোমরা তো তোমাদের ভিডিও করে দেখালাম। তো এ দেখো প্রসাদে ছিল ভাত ছিল, ডাল ছিল, বেগুনি আর একটা সবজি আর একটা ছোলার ডালের মতো একটা তরকারি ছিল। আর এদিকে দেখো এই যে চাটনি রয়েছে আর পায়েস, পাঁপড়। আর প্রথমেই জানো তো ফল প্রসাদ আর সেই ছাপ্পান্ন ভোগের সেই মাখা প্রসাদটা আর মিষ্টি, ওটা আমি আলাদা একটা প্যাকেট করে নিয়েছি। যেহেতু দেখো ছেলেমেয়েরা ওরা কেউ আসেনি, ওরা বলছে এত ভিড়ে ওদের ওরা মানে আসতে চায়নি, তো ওই ভোগের প্রসাদটুকু ওদের জন্য নিয়েছি। আর এখানে দেখো সব আমরা একসাথে বসেছি, এই যে আমাদের পাড়ার সব বান্ধবীরা সব বসেছি খেতে। আর এখানে তো জানো তো প্রসাদ নিয়ে এসে এখানে বসে খাওয়া দাওয়া। আর এখানে আমি প্রসাদ খাচ্ছি, একদিকে দেখো আমার হাতে ফোন রয়েছে, তোমাদের আমার ফোনটা ফোন দিয়ে একটু ভিডিও করছি। তো সব একসাথে বসে প্রসাদ খাচ্ছি, ওখানে খুব আনন্দ হচ্ছে। এই যে সব বসা, যদিও ওইভাবে দেখাতে পাইনি। চলো টাটা।